বন্ধুরা, কখনো কি আপনার মনে প্রশ্ন এসেছে, কেন একই ঘরে বড় হওয়া সন্তানের স্বভাব, চরিত্র, এমনকি জীবনযাত্রা এত ভিন্ন হয়? একই খাবার, একই শিক্ষা, একই পরিবেশ, তবুও একজন শিশু হয়তো ছোট থেকেই শান্ত, ভদ্র, সহজবোধ্য, অন্যজন হয়তো জেদি, বেপরোয়া কিংবা রাগী। একজন কল্পনাপ্রবণ, সৃষ্টিশীল, অল্পতেই আনন্দ খুঁজে পায়। আরেকজন হয়তো বিষণ্ণ, গোমড়া কিংবা সব সময় বিদ্রোহী। তাহলে প্রশ্ন জাগে, এত পার্থক্যের কারণ কি? কেন কেউ মা বাবার চোখের মণি হয়ে ওঠে, তাদের কান্না মুছে দিয়ে জীবনে আলো আনে, আর কেন আরেকজন সন্তান সবসময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, মা বাবাকে দুঃখ দেয়, দূরে ঠেলে রাখে? কেন কেউ হয়ে ওঠে বৃদ্ধ বয়সের ভরসা, আবার কেউ ঠেলে দেয় বৃদ্ধাশ্রমের অন্ধকারে? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে এক গভীর সত্যে, কর্মফল। আমাদের সন্তানরা কেবল দেহের সম্পর্ক নয়, তারা আমাদের অতীত জন্মের কর্মের প্রতিফলন। যেমন আমরা বীজ বপন করি, তেমনই ফসল ঘরে তুলতে হয়। Paramahansa Yogananda বলেছেন, Children are not born merely from the womb of the mother. They are born from the womb of their own karma. অর্থাৎ সন্তান শুধু মায়ের গর্ভ থেকে জন্ম নেয় না, তারা জন্ম নেয় নিজের কর্মের ভাণ্ডার নিয়ে। তাদের স্বভাব, তাদের আচরণ, আমাদের সঙ্গে তাদের সম্পর্কের গভীরতা, সব কিছুই আমাদের কর্মফলের প্রতিচ্ছবি।
একজন সন্তান আশীর্বাদ হয়ে আসে, অন্যজন হয়তো হয়ে ওঠে কর্মফলের শোধনকারক। পুনর্জন্মের রহস্য এখানেই। সন্তানরা আমাদেরই অতীত কর্মের আয়না। যদি সন্তান আপনার জীবনে আলো আনে, তাহলে বুঝবেন কোনো জন্মে আপনি আলো বপন করেছিলেন। আপনি হয়তো কারো অশ্রু মুছে দিয়েছিলেন, অসহায়কে আশ্রয় দিয়েছিলেন, অথবা কোনো আত্মাকে ভালোবাসা দিয়েছিলেন। আজ সেই আত্মাই সন্তান হয়ে ফিরে এসেছে আপনার প্রতি কৃতজ্ঞতার বার্তা নিয়ে। কিন্তু যদি সন্তান কষ্ট আনে, তাহলে জেনে নিন, কোনো জন্মে আপনি সেই একই কষ্ট কারো হৃদয়ে দিয়েছিলেন, আজ সেটি ফিরে এসেছে আপনার ঘরে। বন্ধুরা, কর্মের এই খেলা অত্যন্ত সূক্ষ্ম, তবুও অব্যর্থ। এটি ন্যায়পরায়ণ, কখনো ভ্রান্ত হয় না। আপনি কি ভেবেছেন কেন কোনো শিশু জন্ম থেকেই অসুস্থ হয়? কেন কেউ জন্মের পরপরই মা বাবাকে হারায়? কেন কোনো নিষ্পাপ শিশু সহ্য করে যন্ত্রণার পাহাড়? তাহলে কি ঈশ্বর নিষ্ঠুর? না, ঈশ্বর কখনোই নিষ্ঠুর নন।
ঈশ্বরই ন্যায়ের প্রতীক। যা কিছু ঘটে তার পেছনে লুকিয়ে থাকে অসম্পূর্ণ কর্মফল। কোনো জন্মে আমরা হয়তো কারো শৈশব কেড়ে নিয়েছিলাম, আজ সেই বেদনা আমাদের সন্তান হয়ে ফিরে এসেছে। আমাদের অন্ধকারই তাদের প্রথম জীবনের আলোকে আচ্ছন্ন করে। তাই সন্তান পালন মানে কেবল তাদের লালন পালন নয়, বরং নিজের আত্মার পুরনো ঋণ শোধনও। সন্তান আমাদের পরীক্ষক, তারা আমাদের ধৈর্য, ভালোবাসা আর ক্ষমাশক্তির আয়না।
Paramahansa Yoganandaji বলেছেন, "The soul attracts to itself children whose vibration matches its own past deeds." অর্থাৎ যেরকম শক্তি আমরা অতীতে ছড়িয়েছি, সেই শক্তির প্রতিফলন হয়ে সন্তান আসে আমাদের ঘরে। বন্ধুরা, এটিই সেই গভীর সত্য যা আমাদের উপলব্ধি করা প্রয়োজন। আপনি দেখছেন Mystic Learning Sphere. এখানে প্রতিটি কথা শুধু গল্প নয়, এটি আপনার আত্মাকে জাগ্রত করার বার্তা।
প্রত্যেক মা বাবার হৃদয়ে একটাই আশা থাকে, তাদের সন্তান হবে আশীর্বাদ, তাদের বার্ধক্যে এনে দেবে শান্তি, তাদের নাম করবে উজ্জ্বল, তাদের প্রতি দেখাবে শ্রদ্ধা আর ভালোবাসা। কিন্তু বাস্তবতা সবসময় কি এমন হয়? না, অনেক সময় সন্তান হয়ে ওঠে মায়ের কান্নার কারণ, বাবার দীর্ঘশ্বাস, আত্মার অভিশাপ। কেউ অবাধ্য, কেউ অপমানজনক, আবার কেউ এতটাই দূরে ঠেলে দেয় যে মা বাবা একাকিত্বের অন্ধকারে ডুবে যায়। তখন প্রশ্ন জাগে, আমি তো সারা জীবন ত্যাগ করলাম, নিজের সুখ বিসর্জন দিলাম, সন্তানকে লালন করলাম, শিক্ষা দিলাম, তাহলে এর প্রতিদান এভাবে কষ্ট হয়ে ফিরল কেন? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে কর্মের কঠিন কিন্তু ন্যায্য আইনে। যা আমরা একদিন অন্যকে দিয়েছিলাম, আজ তাই সন্তান হয়ে ফিরে এসেছে আমাদের জীবনে। Paramahansa Yoganandaji বলেছেন, "The law of karma is exact and unfailing. Every joy or sorrow that you experience today was once planted by your own hands." অর্থাৎ আনন্দ হোক বা দুঃখ, সবই আমাদেরই বপন করা কর্মের ফল। কখনো কোনো সন্তান মায়ের সামান্য কষ্টেও অস্থির হয়ে ওঠে। সে হয়ে ওঠে মায়ের জীবনের আশীর্বাদ। কারণ অতীতে হয়তো আপনি কারোর জন্য নিঃস্বার্থ সেবা করেছিলেন, অসহায়কে আশ্রয় দিয়েছিলেন, কোনো দুঃখী আত্মাকে সান্ত্বনা দিয়েছিলেন। আজ সেই আত্মাই সন্তান হয়ে ফিরে এসেছে আপনার প্রতি কৃতজ্ঞতার ঋণ শোধ করতে। আবার কখনো কোনো সন্তান হয়ে ওঠে অভিশাপ। সে অপমান করে, অবহেলা করে, দূরে ঠেলে দেয়। তখন মনে হয়, ঈশ্বর কেন এমন করলেন? কিন্তু সত্য হল, কোনো এক জন্মে হয়তো আপনি নিজের শ্বশুর শাশুড়িকে অপমান করেছিলেন, কোনো বৃদ্ধকে অবহেলা করেছিলেন।
আজ সেই একই আত্মা সন্তান হয়ে ফিরে এসেছে আপনার সেই আচরণের প্রতিদান দিতে। বন্ধুরা, কর্মের ন্যায় নির্ভুল, এটি কখনো ভুল করে না। যে আত্মাকে আমরা একদিন কষ্ট দিয়েছিলাম, সেই আত্মাই সন্তান হয়ে ফিরে এসে আমাদের সেই কষ্ট ফিরিয়ে দেয়। কিন্তু এখানেই আছে এক গভীর রহস্য। সব সন্তান কষ্ট দিতে আসে না, অনেক সন্তানই আসে আশীর্বাদ হয়ে। কোনো জন্মে আপনি যদি কারোর অশ্রু মুছে দেন, তাহলে সেই আত্মা আবার আপনার কাছে ফিরে আসবে, এইবার আনন্দের রূপে।
তাই মনে রাখবেন, প্রতিটি সন্তান আসলে একটি বার্তা। কেউ এসেছে ভালোবাসার প্রতিদান দিতে, আবার কেউ এসেছে কষ্টের হিসেব চুকাতে। Paramahansa Yogananda-র বাণী মনে রাখুন, Do not think that your children are yours to own. They are souls bound by the threads of past actions, come to teach you and to be taught by you. অর্থাৎ সন্তান কেবল সম্পত্তি নয়, তারা আত্মা, যারা কর্মের অদৃশ্য সুতোয় বাঁধা। তারা এসেছে আপনাকে শিক্ষা দিতে এবং আপনার কাছ থেকেও শিক্ষা নিতে। তাই সন্তানদের দিকে তাকাবেন কেবল অভিভাবক হিসেবে নয়, বরং তাদের দেখবেন আত্মার দূত হিসেবে। বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেন কোনো শিশু জন্ম থেকেই অসুস্থ হয়ে আসে? কেন কেউ জন্মের পরপরই মা বাবাহীন হয়ে পড়ে? অথবা কেন কোনো নিষ্পাপ শিশু অল্প বয়সেই অমানবিক কষ্ট সহ্য করতে বাধ্য হয়? এমন দৃশ্য আমরা সবাই কোনো না কোনো সময় দেখেছি এবং তখন হৃদয় কেঁপে ওঠে এই প্রশ্নে, ঈশ্বর কি এত নিষ্ঠুর? কেন তিনি এমন যন্ত্রণা দেন একটি নিষ্পাপ প্রাণকে? কিন্তু সত্য হল, ঈশ্বর কখনোই নিষ্ঠুর নন। ঈশ্বরই ন্যায় বিচারের প্রতীক। এই সমস্ত যন্ত্রণা আসলে আমাদেরই অসম্পূর্ণ কর্মের প্রতিফলন। যে শিশু জন্ম থেকেই অসুস্থ, সম্ভবত কোনো জন্মে আমরা কারো শরীরকে কষ্ট দিয়েছিলাম। যে শিশু জন্মের পরই মা বাবা হারায়, সম্ভবত কোনো জন্মে আমরা কারো শৈশব কেড়ে নিয়েছিলাম। যে শিশু ছোট বয়সেই যন্ত্রণা ভোগ করে, সম্ভবত কোনো জন্মে আমরাই কারোর চোখের জল ফেলেছিলাম। আজ সেই কষ্ট আমাদের ঘরে সন্তান হয়ে ফিরে এসেছে। Paramahansa Yogananda বলেছেন, Every sorrow you see in a child is but the shadow of some unfinished karma. It is not punishment, it is the soul's correction. অর্থাৎ শিশুর দুঃখ শাস্তি নয়, এটি আত্মার অসম্পূর্ণ কর্মের সংশোধন।
আত্মা যেমন বপন করে, তেমনই ফসল ঘরে তোলে। তাহলে কি এর মানে হল সন্তানের দোষ নেই? হ্যাঁ, অনেক সময় সন্তানের দোষ নেই। তাদের অবাধ্যতা, রাগ, অবহেলা এসবই আসলে আমাদের পুরনো কর্মের প্রতিফলন। যখন সন্তান মায়ের কথা শোনে না অথবা বাবার প্রতি অশ্রদ্ধা দেখায়, এটি হয়তো তার বর্তমান স্বভাব নয়, এটি আমাদেরই আত্মার পুরনো হিসাবের ফল। বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে এক মহাশিক্ষা। সন্তানের আচরণকে দোষ না দিয়ে নিজের ভেতর তাকানোই হল সঠিক পথ। তাদের রাগ আমাদের শেখায় ধৈর্য, তাদের অবাধ্যতা আমাদের শেখায় সহনশীলতা, তাদের দূরত্ব আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসা। Paramahansa Yoganandaji বলেছেন, Do not blame your children, for they are the messengers of your own forgotten deeds. অর্থাৎ সন্তান আমাদের পুরনো কাজের বার্তাবাহক। তাদের উপস্থিতি আমাদের শেখায় আমাদের জীবন শুধু একটি অধ্যায় নয়, বরং আত্মার অসংখ্য যাত্রার একটি কিস্তি। এখন প্রশ্ন হল, আমরা কীভাবে এই অবাধ্যতা বা কষ্টকে সামলাব?
উত্তর খুব সরল, কিন্তু গভীর: ভালোবাসা ও ধৈর্য দিয়ে। সন্তানদের দোষ না দিয়ে যদি আমরা তাদের হৃদয়ে ভালোবাসা ঢালি, তাহলে কর্মের কঠিন বোঝাও গলে যেতে শুরু করে। কারণ কর্ম কেবল শাস্তি নয়, কর্ম শিক্ষা দেয়, পরিবর্তন আনে এবং আমাদের উন্নতির পথ খুলে দেয়। বন্ধুরা, মনে রাখবেন, সন্তান যদি অবাধ্য হয়, তাহলে তাকে শাস্তি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হবে। কারণ সে এসেছে আমাদের পুরনো কর্মের বার্তা নিয়ে। আপনি আছেন Mystic Learning Sphere-এর সঙ্গে। মনে রাখবেন, আপনার সন্তান আপনার প্রতিচ্ছবি। তাদের দেখে আপনি নিজের আত্মাকে চিনতে পারবেন। বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন, কোনো কোনো সন্তান নিজের ঘরের ভেতর থেকেও এক অদ্ভুত অপরিচিতের মতো আচরণ করে, যেন সে এই পরিবারের নয়, বরং অন্য কোথাও থেকে এক অদৃশ্য বোঝা নিয়ে এসেছে? আসলে এরা সেই আত্মারা যারা আগের জন্মের তিক্ততা নিয়ে ফিরে আসে। তাদের হৃদয়ে যে ক্ষত আমরা একদিন সৃষ্টি করেছিলাম, আজ তারা সন্তান হয়ে সেই হিসেব মেটাতে ফিরে এসেছে। এটাই পুনর্জন্মের সবচেয়ে বড় রহস্য। কোনো সম্পর্কই কেবল এই জন্মের মধ্যে সীমাবদ্ধ নয়। মা সন্তান, বাবা মেয়ে, ভাই বোন, স্বামী স্ত্রী, এসব কেবল দেহের নামমাত্র পরিচয়।
আত্মার যাত্রা অসংখ্য জন্ম ধরে চলতে থাকে।
এক জন্মে যে মা, অন্য জন্মে সে হতে পারে বোন। আজ যে সন্তান, সে কোনো জন্মে হয়তো ছিল স্বামী বা বন্ধু। যেই শত্রু আজ আপনাকে কষ্ট দিচ্ছে, আগের জন্মে সে হয়তো ছিল আপনার প্রিয়জন। বন্ধুরা, সম্পর্কের এই জটিল জাল বোনা হয় কেবল কর্মের সুতোয়। Paramahansa Yoganandaji বলেছেন, Souls travel together in families of karma, exchanging roles again and again until every debt of love and pain is fully repaid. অর্থাৎ আত্মারা পরিবার হয়ে বারবার জন্ম নেয়, কখনো সন্তান, কখনো পিতা, কখনো জীবনসঙ্গী হয়ে, যতক্ষণ না পুরনো ভালোবাসা ও কষ্টের হিসেব মিটে যায়। তাই যখন কোনো সন্তান আপনাকে আঘাত করে অথবা অকারণে কষ্ট দেয়, তখন ভেঙে পড়বেন না। নিজের ভেতর তাকান, অবশ্যই কোনো জন্মে আপনি তাকে সেই আঘাত দিয়েছিলেন। আবার যখন কোনো সন্তান হয়ে ওঠে আশীর্বাদ, নিঃস্বার্থ ভালোবাসা আর শ্রদ্ধায় আপনাকে ভরিয়ে তোলে, তখন তার কপালে চুমু দিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানান, কারণ কোনো জন্মে আপনি হয়তো তার চোখের জল মুছে দিয়েছিলেন। আজ সে ফিরে এসেছে আপনার কাছে কৃতজ্ঞতার বার্তা নিয়ে। বন্ধুরা, এটি পুনর্জন্মের খেলা। কেউ স্থায়ীভাবে শত্রু নয়, কেউ স্থায়ীভাবে বন্ধু নয়। আজ যে আপনজন, কাল সে হতে পারে দূরের অপরিচিত। আজ যে শত্রু, কাল সেই হয়ে যেতে পারে আপনার আত্মার মুক্তিদাতা। তাই প্রতিটি সম্পর্ককে দেখুন ঈশ্বরের শিক্ষারূপে। যে সন্তান আপনাকে দুঃখ দেয়, সে আসলে আপনাকে ধৈর্যের পাঠ শেখাচ্ছে। যে সন্তান আপনাকে আনন্দ দেয়, সে আপনাকে মনে করিয়ে দিচ্ছে ভালোবাসাই একমাত্র শক্তি। Paramahansa Yoganandaji বলেছেন, The greatest school is the home and the greatest teachers are your own children. অর্থাৎ সংসারই হল আত্মার সবচেয়ে বড় বিদ্যালয়, আর সন্তানরাই আমাদের প্রকৃত শিক্ষক। বন্ধুরা, এখন প্রশ্ন আসে, যদি আমাদের অতীতে ভুল হয়ে থাকে, তবে কি আজ আমরা তার সংশোধন করতে পারি? উত্তর হল হ্যাঁ। এটাই মানব জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য। কর্মফল অপরিহার্য হলেও সচেতন প্রয়াসে আমরা তা পরিবর্তন করতে পারি। প্রেম দিলে প্রেম ফিরে আসে, ক্ষমা করলে পুরনো ক্ষত সেরে যায়, করুণা দিলে কঠোর হৃদয়ও নরম হয়ে যায়। কিন্তু যদি সন্তান ভুল পথে চলে যায়, তবে কি তাকে দোষারোপ করা উচিত? না বন্ধুরা, কারণ সে এসেছে আমাদেরই অসম্পূর্ণ কর্মের প্রতিফলন হয়ে, তাকে পরিবর্তন করার জন্য নয়, বরং আমাদের পরিবর্তন শেখানোর জন্য।
Paramahansa Yoganandaji বলেছেন, "Karma is not a punishment, it is the soul's great opportunity to learn and to grow." অর্থাৎ কর্ম শাস্তি নয়, এটি আত্মার জন্য শিক্ষা ও উন্নতির সুযোগ। যতক্ষণ না শিক্ষা সম্পূর্ণ হয়, ততক্ষণ আত্মারা বারবার ফিরে আসে। আপনি কি খেয়াল করেছেন, কিছু শিশু জন্ম থেকেই ভক্তিপ্রবণ হয়? তারা একাকী বসে ঈশ্বরের সঙ্গে কথা বলে,
মন্ত্র জপ করে, মন্দিরে যেতে ভালোবাসে। এমন শিশু আসলে নতুন নয়। তাদের আত্মা বহু জন্ম আগে থেকেই সাধনায় বসেছিল। অপূর্ণ সাধনা শেষ করতে আজ তারা ফিরে এসেছে। আবার কিছু শিশু শুরু থেকেই বিদ্রোহী, মিথ্যা বলে, অস্থির হয় অথবা হিংস্র আচরণ করে। তারা এসেছে আমাদের সহনশীলতা, ক্ষমাশক্তি আর নিঃস্বার্থ ভালোবাসাকে পরীক্ষা করতে। যাকে কোনো জন্মে আমরা ঘৃণা করেছিলাম, আজ সেই আত্মাই এসেছে আমাদের লালন করার পরীক্ষায়। বন্ধুরা, এটিই পুনর্জন্মের খেলা। কোনো আত্মা চিরকাল শত্রু নয়, কোনো আত্মা চিরকাল বন্ধু নয়। আজ যে সন্তান, কাল সে হতে পারে গুরু। আজ যে শত্রু, কাল সেই হতে পারে মুক্তির দ্বার। এটাই ব্রহ্মাণ্ডের ন্যায়, এটাই আত্মার অসাধারণ যাত্রা এবং এই যাত্রাকে সুন্দর করা সম্পূর্ণ আপনার হাতে। আজ আপনি যা করবেন, কাল তাই ফিরে আসবে, না কম, না বেশি। তাহলে সিদ্ধান্ত আপনার। আপনি কি সন্তানকে অভিশাপ বানাবেন, না আশীর্বাদ? আপনি কি জীবনকে ক্রোধ, হিংসা আর অবহেলায় ভরাবেন, না ভালোবাসা, করুণা আর সেবায় পূর্ণ করবেন? Paramahansa Yoganandaji বলেছেন, "When love replaces expectations, karma begins to dissolve like mist before the sun." অর্থাৎ যখন প্রত্যাশার জায়গায় আসে ভালোবাসা, তখন কর্মের শৃঙ্খল ভেঙে যেতে শুরু করে। তাই প্রতিদিন প্রেম দিন, প্রতিদিন ক্ষমা দিন, প্রতিদিন করুণা দিন।
কারণ আপনার সন্তানরা কোনো দৈব সংযোগ নয়, তারা আপনার কর্মের সন্তান। তাদের বর্তমান আপনার অতীত, তাদের ভবিষ্যৎ আপনার আজকের কর্মের ফল। বন্ধুরা, এটাই কর্ম ও পুনর্জন্মের মহারহস্য এবং এই সত্যকে হৃদয়ে ধারণ করলে আপনি শুধু আপনার সন্তানকেই নয়, নিজের আত্মাকেও মুক্ত করতে পারবেন বহু জন্মের জটিল শৃঙ্খল থেকে। আপনি ছিলেন Mystic Learning Sphere-এর আধ্যাত্মিক যাত্রায়। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ এখানে আমরা শুধু শিখি না, আমরা আমাদের আত্মাকে নতুন আলোয় দেখতে শিখি। ধন্যবাদ।